ঠেকুয়া বানানো যে এত সহজ সেটা আমি আগে জানতাম না। এটা বিহারের একটা জনপ্রিয় খাবার। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা আমি আখের গুড় নিয়ে নিয়েছি, আর এই যে 1 কাপ আমি পুরো নিলাম নারকেল কোড়া। বিহারিরা যেরকমভাবে বানায় সেরকমভাবেই বানানোর চেষ্টা করেছি। সেম পরিমাণে নিলাম আটা, আটাও 1 কাপ আর নারকেল কোড়াও 1 কাপ। আর ওর মধ্যে কিছুটা আখের গুড় আমি হাত দিয়ে ভেঙে দিয়ে দিয়েছিলাম। বেশি কিছু ঝামেলা নয়, অপূর্ব খেতে হয় কিন্তু। এবারে দিয়ে দেবো ওই একই কাপের হাফ কাপ দেবো সুজি। অনেকে মৌরি বা এলাচ টেলাচ দেয়, আমি কিছু দিলাম না। এবারে দিয়ে দেবো চিনি। চিনি আমি দিলাম ওই সেম কাপেরই হাফ কাপ চিনি দিলাম। এবার দেবো আখের গুড়টা। এবারে কিসনির সাহায্যে এটা আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো। তখনও দিয়েছিলাম, এখনও দিলাম। গুড় আর চিনি দিয়ে করলে না এটা মানে স্বাদটা পুরো পাওয়া যায়। এইবারে বেশ কিছুটা ঘি দিতে হবে। ঘি দিয়ে দিলাম 4 চামচের মতো। একটু বড় মাপের চামচ দিয়ে আর 4 চামচের মতো দিলাম। এটা ঘি দিয়েই হয়, আর ঘি দিয়েই বানানোর চেষ্টা করবে, তাহলে অপূর্ব স্বাদ হবে। এবারে সমস্ত কিছু উপকরণকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এতে কোনো জল চলবে না। এই গুড় আছে না, গুড় আর চিনি এটাই গলে যাবে এর সঙ্গে, আর নারকেল কোড়া তো আছেই। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে ভালো করে মেখে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু মুঠো করে দেখলাম যে ঠিক আছে কিনা, না আরও মাখাতে হবে, না হলে গড়তে গিয়ে ভেঙে যাবে। সেজন্য ভালো করে আবারও মেখে নিলাম। যদি তোমরা মনে করো ভেঙে যাচ্ছে তাহলে একটুখানি গুড় এর মধ্যে আরও দিয়ে দিও, তাহলে একটু থকথকে ব্যাপারটা হয়ে যাবে। এই দেখো থকথকে ব্যাপারটা হয়ে গেছে। এবারে আমি হাতের সাহায্যে ভালো করে শেপ দিয়ে গড়ে নেব। প্রথমে আমি একটুখানি মুঠো মুঠো করে রেখে দেবো, তারপরে আমি শেপ দেব। একটা পাত্রে আমি রেখে দিয়েছি, দেখো। এবারে একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের মধ্যে ভালো করে এটাকে যে যেরকম পারো ডিজাইন করো, এরকমভাবে আমি করে নিয়েছি। এবারে একটা ছুরি বা বাটারের কোনো চামচ টামচ দিয়ে এটাকে একটা ভালো করে ডিজাইন আমি দিয়ে দেবো। তোমরা যেরকম পারো ডিজাইনটা দিও। দেখো আমি আমার মতো করে ডিজাইন দিচ্ছি।
এটা গোলও করা যায়, মানে একটুখানি গোল, আমি লম্বা টাইপের করেছি। দেখো আমার প্রত্যেকটা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে না? এবারে কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম আর তার সঙ্গে একটুখানি ঘি মিশিয়ে দিলাম। একেবারে বিহারিরা যেরকম বানায় সেরকমভাবে বানানোর চেষ্টা করেছি। এবারে ডুবো তেলে একটা একটা করে ভেজে নেব। একটু হালকা আঁচে ভাজতে হবে কিন্তু, নাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। আর এই দেখো কত সুন্দর হয়েছে, একেবারে বিহারিদের মতো সুন্দর খেতে হয়েছে, অপূর্ব খেতে হয়েছিল। আর কেউ বুঝতেই পারেনি যে আমি বানিয়েছি। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। টাটা।